আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আজকে সলাতুল হাজত সম্পর্কে আলোচনা করাম। আমাদের দৈনন্দিন জীবনে প্রায় সময় বিভিন্ন মকসুদ সামনে আসে। সময় সলাতুল হাজত গুরুত্বপূর্ণ একটি নামাজ। এই নামাজের দ্বারা বিভিন্ন সমস্যা সমাধান হয়। আর এই নামাজ পড়বার হলে বিশেষ করে এশার নামাজ, এশার নামাজের পরে কিংবা তো তাহাজ্জুদ নামাজের পরে এই নামাজটা পড়লে হট করে কবুল হয় আর কি। শর্ত হইল সলাতুল হাজত পড়লে আমরা কারাই নামাজ কারা কারা পড়তে পারে, প্রত্যেক মুমিন বান্দাই সলাতুল হাজত পড়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কবুল করব। কিন্তু আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমরা প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হাইরা এই সলাতুল হাজতটা পড়তাম না। আমরা প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হাইরা এই সলাতুল হাজতটা পড়তাম, দ্রুত কবুল হইব আর কি। এই সলাতুল হাজত পড়ার নিয়ম হলো সলাতুল হাজতের নিয়ম হলো এইভাবে: দুই রাকাত নামাজ, অন্যান্য নামাজ যেভাবে আমরা পড়ি, প্রথম রাকাতের মধ্যে সূরা কাফিরুন দশ বার, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন যে সূরাটা আর কি, দশ বার প্রথম রাকাতে। প্রথম রাকাত পড়ে দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা ফাতিহার পর সূরা ইখলাস এগারো বার। দ্বিতীয় রাকাত পড়ে সালাম ফিরানির পর এগারো বার দুরুদ, আস্তাগফার এগারো বার, তারপরে একটি মোনাজাত রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই মোনাজাতটা দশ বার। আবার দুরুদ এগারো বার পড়িয়া নিজের গুনার উপরে ধ্যান করিয়া আল্লাহর কাছে হাত উঠে দোয়া করলে, কান্দাকুটি করলে, রোনাজারি করলে আল্লাহ কবুল করব। এইভাবে কিছুদিন যাবৎ সুবিধা সাপেক্ষে সালাতুল হাজত এইভাবে পড়লে, পড়ে আল্লাহর কাছে দোয়া করলে যে কোনো মকসুদ আমরা পুরো হইব। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই আমল করি, সবাইকে আমল করার তৌফিক দান করুক।